হে Kobutor People, নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যে কাজটা হয়েছে সেটা হচ্ছে যে কবুতরগুলারে আমি সকালবেলা খাবার দেইনি, কেননা আজকে একবেলা উপোস রাখছি। কবুতরের সুস্থতার ক্ষেত্রে কবুতরকে সপ্তাহে একদিন একবেলা উপোস রাখাটা জরুরি। সেক্ষেত্রে কবুতরের হজমের যে ব্যাপারটা থাকে সেটা খুব ভালো হয় এবং আপনার বাচ্চা কবুতরের সাইজ বিশেষ করে যদি এরকম হয়ে যায় যে দশ বারো দিনের উপর হয়ে গেছে, তো এক্ষেত্রে এইগুলারও আপনারা মানে এক বেলার জন্য উপোস রাখতে পারেন। তো আমি অ্যাকচুয়ালি এটা করি, আমি সকলকে বলতেছি না যে আমার এই অ্যাডভাইসটা আপনারা মেনে চলেন, বাট আমি করি, ভাল লাগে, that's why আপনাদের সাথে শেয়ার করলাম। কেন বললাম এই কথাটা? কেননা সবসময় যখন কবুতরগুলারে খাবার দেই তো দেখা যায় যে আমি মাঝে মাঝে দেখি যে রাত্রেও কবুতর হালকা একটু আলো পেলে আপনার বাচ্চা কবুতরের খাওয়ানি স্টার্ট করে। হ্যাঁ, আর আরও একটা বড় কারণ হচ্ছে যে আমি সকালে যখন ছিলাম তখন বেশিরভাগ কবুতরের এখন যদি আমি ধরে আপনাদেরকে দেখাই, তো এ হচ্ছে ওর পাকস্থলীতে মানে খাদ্যনালীতে একদমই খাবার নাই, হ্যাঁ, জাস্ট অল্প পরিমাণ জল। আর সকালে আমি যখন আসছিলাম তখন এই যে দেখছেন একদমই খাবার নাই, একদমই ওকে। তো আপনারা একটা ব্যাপারে অবগত কিনা সেটা আমি জানি না, সেটা হচ্ছে যে আচ্ছা এইটারেও দেখাই, হুম, এই যে একেবারে খাবার নাই, ওকে, একেবারে খাবার নাই, মানে একদম ফাঁকা, মানে পেটটা ফুলফিল ফাঁকা থাকলে যেটা হয় হজমে বিন্দুমাত্র কোনো প্রবলেম হয় না। যেটা বলতেছিলাম যে অনেক সময় দেখবেন যে বাচ্চা কবুতরের খাবার থলি একেবারে ফুলে মানে গ্যাস হয়ে যায়, তো ওই ক্ষেত্রে বাচ্চা কবুতরের শ্বাসনালী শেষমেশ আটকে যায় এবং মারা যায়। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে আমার এক্স্যাক্টলি এখন ওই রোগটার নাম মনে পড়তেছে না। তো ওই ক্ষেত্রে আপনাদেরকে এই কারণে বললাম যে সপ্তাহে অন্তত একদিন একবেলা, এটা দেখা যাচ্ছে যে আপনার সকালের দিকে করলে সবচাইতে বেস্ট হয়। দেখা যাচ্ছে যে সকাল আটটা থেকে দশটার ভিতরে আপনি যে বেলা খাবার দেন ওইটা আপনি একটু স্কিপ করে দেখা যাচ্ছে যে আপনি বেলা তিনটা বা চারটার দিকে এসে খাবার দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার বাচ্চা কবুতরের সিনিয়র কবুতরের জল দিয়ে রাখেন, হ্যাঁ জল দিয়ে রাখেন, বাচ্চা কবুতরের সিনিয়র কবুতরের যত খাবার থাকে থলিতে সব হজম হয়ে যায়। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার বাচ্চা কবুতরের যেটা বললাম যে আমি ছবি অ্যাড করে দিব আপনাদের সুবিধার্থে, এই যে বাচ্চা কবুতরের আপনার খাবার থলিটা একেবারে ফুলে যায়, সেক্ষেত্রে বাচ্চা কবুতরের টিকানোটা একেবারে অসম্ভব হয়ে পড়ে। হ্যাঁ, কি অ্যাসিডোসিস রোগটার নাম আমার খেয়াল আসতেছে না। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমি সবগুলা কবুতরকে মানে উপোস রাখছি একবেলার জন্য, তো ওই কারণে দেখা যাচ্ছে যে একেবারে সব কবুতরের মানে খাবার থলিতে একটা ছিটে ফাটা খাবারও আর নাই। তো সব কবুতর মোটামুটি এক সাইডের খাবার খাওয়ার জন্য। আর ও হচ্ছে অ্যাডপশনের মাদি কবুতরটা, ও ওড়ার জন্য রেডি হয়ে রয়েছে, বাট ওর পাখাটা কাটা, বাট ওর ভাবভঙ্গিমা একেবারে জোস। আর ওরাও ডিম দেওয়ার জন্য ট্রাই করতেছে থার্ড ব্রিডিং। আর ওইখানে যে খাবারটা আপনারা দেখতে পারতেছেন, হ্যাঁ এটা হচ্ছে মুরগির খাবার। আমি জানি না মুরগিগুলা রেজা একদম অ্যাকসেপ্ট করতেছে না, মানে ওরা খাচ্ছেই না, আমি অনেকবার চেষ্টা করছি। তো এই কারণে যে মুরগিগুলোর আবার নতুন করে খাবার দেওয়া হয়েছে, এই হচ্ছে অবস্থা। তো মুরগিগুলা খাবার খেতেছে, তো অনেকগুলা ডিম দিছে, আমি সংরক্ষণ করতেছি, লাস্টে একেবারে আপনাদের সাথে শেয়ার করবো, ওকে। আর এই হচ্ছে ঘুঘু, ওদের বাচ্চা মোটামুটি একটা সাইজে চলে আসছে। ঘুঘু প্রচণ্ড পরিমাণে নোংরা করে, হুম, অনেক পরিমাণ নোংরা করে। এই হচ্ছে অবস্থা, মানে নোংরা মারাত্মক লেভেলের নোংরা করে। তো অ্যাট ফার্স্ট যে কাজটা করবো সেটা হচ্ছে যে আমি লকটা খুলে এই খাবারটা আগে কবুতরকে প্রোভাইড করবো। না, স্টার্ট করো। মুরগির যে খাবারগুলো আছে সেই খাবারগুলো কবুতরগুলোরে দিয়ে দিলাম। এখন হচ্ছে এটার মধ্যে আমার মেন যে খাবার সেটা আমি অ্যাট ফার্স্ট নুরিকে প্রোভাইড করি। এ হচ্ছে নুরি, এই নাও, ওকে। দেন পরবর্তীতে হচ্ছে আমার ঘুঘু জোড়া। ঘুঘু জোড়ারে দুই মুঠের মতো খাবার দিলাম, বাট ঘুঘু জোড়াও প্রচণ্ড পরিমাণে নোংরা করে জায়গা। চাপো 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 চাপো, যতই ক্লিন করি কোনো লাভ হয় না। দেখেন এই জায়গায় করছি কি। আর বাচ্চাগুলা বাচ্চাগুলো সুন্দর হইতেছে। কবুতরগুলা দেখি কতটুকু খাইছে। ওরে বাবা, বহুত বাকি। আচ্ছা তোমরা চাপো, একটা কাজ করি। আচ্ছা এখানে যাও, ওদেরকে এখানে ব্যস্ত করলাম। দেন এইখানে ওদের এবার খাবার দিয়ে দিই। কিছু খাবার এখানে রাখছি, কারণ ওইখানে কিছু এক্সট্রা খাবার গেছে। শেষ বিকালের খাবার তো একটু বেশি করে দিতেছি। ওয়েল, আর এইখানেও আছে, হোপফুলি ওদের আজকে যথেষ্ট পরিমাণ হয়ে যাবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকা বলে সকলের পেটস। নমস্কার।